لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব আরফার রোজা সম্পর্কে। আরফার রোজা বা আরফা সম্পর্কে আলোচনা করব যে রোজা রাখা যাবে কিনা, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। কিছু কিছু মানুষ রয়েছে, এরা নিজে নিজে অনেক কিছু কথা এরা বলে বা নিজে নিজে মানে অনেক কিছু ফতোয়া তারা দেয় সাধারণ মানুষ। অনেকে বলে যে আরফার দিনে রোজা রাখা যাবে না, কারণ সেদিন তো সৌদি আরবে মানে কি কুরবানি নামাজ হচ্ছে, তো সেই দিন কেন রোজা রাখবে? রোজা রাখা তো মানে এখানে হারাম বলা হয়েছে, মানে বছরে পাঁচটা, একটা হলো ঈদুল ফিতরের দিন আর একটা ঈদুল আযহা, তার 3 দিন, টোটাল হচ্ছে 5 দিন। তো সৌদি আরবে যদি ঈদুল আযহার নামাজ হয় তাহলে আমরা কেন রোজা রাখবো? এরা ব্যক্তিগতভাবে তারা কথা বলে। তো এই প্রশ্নের মানে কি, যে কথাগুলো এরা বলে তার উত্তর হলো এটাই, যেখানে চাঁদ উঠবে সেখান থেকে তাদের কাছে হলো 10 দিন, যেখানে মানে কি যেখানে যে স্থানে চাঁদ দেখতে পাবে সেই হিসাব অনুযায়ী আমরা যেদিনে কুরবানি করি সেই দিনটা হলো 10 তারিখ। তাহলে এখানে সৌদি আরবে যদি আপনার কুরবানি হয় সেদিন আমাদের এখানে হয় 9 তারিখ। তাহলে তাদের সঙ্গে আমাদের এখানে চাঁদের ডিফারেন্স একদিন হয়, এই জন্য আমাদের 9 তারিখে আমরা আরফার দিনে রোজা রাখি বা রাখার কথা এখানে বলা হয়েছে। তো আরফা সম্পর্কে একটু আলোচনা করব এবং রোজা রাখলে কি মানে হবে সেই সম্পর্কে আলোচনা করব। যে ইয়াউমুল আরফা, আরফা দিন, আরফা দিনের কথা এখানে বলা হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনুকুম ওয়া আতমামতু আলাইকুম নিআমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামি দীনান। আজ আমি তোমাদের দিন পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য ইসলামকে জীবন অবস্থায় রূপে পছন্দ করলাম। এই আয়াতে বিদায় হজ আরাফার ময়দানে অবশিষ্ট অংশ মদিনা মনোয়ারা অবতীর্ণ হয়েছিল। এই সূরার নাম ছিল সূরা আল মাহিদা। তো এখানে আল্লাহ পাক ইরশাদ করেছে, আজ আমি তোমাদের দিন পরিপূর্ণ করে দিয়েছি, তোমাদেরকে হালাল হারামের সমস্ত বিধান আমি করে দিয়েছি এবং তোমাদের জন্য বড় নিয়ামত পূর্ণ করে দিয়েছি। প্রথম হতে আর কাফের মুশরিক তোমাদের সাথে আরফার ময়দানে যাবে না, আর তোমাদের দিন ও জীবন অবস্থা ইসলামের জন্য সন্তুষ্ট রয়েছে, তোমাদের জীবন বিধান রূপে ইসলামকে মনোনীত করেছেন।
এই আয়াতের সারমর্ম হলো, আলোচ্য আয়াতে বিদায় হজের দিন আরফার ময়দান নাজিল হয়েছে। এই আয়াতে নাজিলে 81 দিন পর আল্লাহ রসুল দুনিয়া হতে বিদায় নিয়েছেন। এখানে বলা হয়েছে যে হযরতে মুহাম্মদ ইবনে কাব বলেন, আজকের দিন বলে যেদিন প্রতি ইঙ্গিত করা হয় সেই দিন আল্লাহ রসুল রিসালাতের দায়িত্ব প্রদান করা হয়েছিল। তাহলে এখানে আরফা শব্দের অর্থ হলো, আরফা শব্দের অর্থ হলো সম্পর্ক ওলামা ইকরামের মতবিরোধ রয়েছে। কেউ কেউ দ্বন্দ্বমান হবার দিকে আরফা বলে এবং অবস্থা স্থলকে আরফা বলা হয়। তো হযরতে আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে পাঠানো হয় তখন হিন্দুস্তানের শরণদ্বীপে বর্তমান শ্রীলঙ্কা অবতরণ করেন। হযরতে হাওয়া জিদ্দায় অবতরণ করে। তারা অস্তিত্ব হয়ে একজন আরেকজনকে খুঁজতে থাকে। আরফা দিনে আরফার ময়দানে তাদের সাক্ষাৎ হয় এবং একজন আর একজনকে চিনে ফেলেন। এই জন্য এই স্থানের নাম আরফা এবং এই দিনের নাম আরফা রাখা হয়েছে। আরফা দিন আল্লাহর গর্ব প্রকাশ করা। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল বলেছেন, আরফা হলো সর্ব উত্তম দিন। এই দিনে পৃথিবী ইবাদতের উপর আল্লাহ পাক গর্ব করেন। আসমানবাসীকে বলে, আমার বান্দাদের দেখো, তাদের মাথায় কেশ এবং তাদের পেরশান কত দূর দূরান্ত হতে এসে তারা আমার রসুল হুজুরের দাঁড়িয়েছে, হুজুরের কাছে দাঁড়িয়েছে, তারা আমার শাস্তির জন্য স্বতন্ত্র দুজনের মুক্তি ব্যাপারে অন্য কোনো দিনে আরফা দিন সমান হতে পারে না। আরফা দিনে আল্লাহ রসুলের ভাষণ হযরত আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন যে আরফা দিনে ভাষণের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে যে হে লোক সকল, উট সমূহ দ্রুত গতি চালানোর কোনো সওয়াব নেই, আর না ঘোড় দৌড় কোনো সওয়াব রয়েছে, বরং সওয়াব হলে তোমরা ভালো চালচলন আচার আচরণ গ্রহণ করো এবং দুর্বল লোকেদের দেখাশোনা এবং তত্ত্বাবধান করো, কোনো মুসলমানকে কষ্ট দিও না। শয়তানের জন্য অপদস্থ মানে দিন এই আপনার আরফার দিন। আল্লাহ রসুল বলেছেন যে হে লোক সকল, সাবধান থাকো, তোমাদের যে আরফা হতে ফিরে যাবে সে সবচেয়ে বড় গুনাহগার হবে, আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন না। এখানে আরফার মানে কি দিনে যে রোজার কথা বলা হয়েছে, আরফার দিনে যে রোজা, এখানে যেটা পাওয়া যায় যে আরফা দিনে রোজা বা নামাজ দোয়া সম্পর্কে যে বিধান আছে সেই সম্পর্কে আল্লাহ রসুল বলেছে, যে ব্যক্তি আরফা দিনে রোজা রাখে আল্লাহ পাক তার পূর্ব পর এক বছর সমস্ত পাপ আল্লাহ পাক ক্ষমা করে দেয়। তাহলে আরফা দিনে রোজা রাখলে তার এক বছর সমস্ত পাপগুলো আল্লাহ পাক মোচন করে দেয়, গুনাহগুলো মাফ করে দেয়। এবং শুধু তাই নয়, আরফার দিনে নামাজের বিনিময় হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণনা করেছে, আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি আরফা দিনে জহুর আসরের মধ্যখানে 4 রাকাত নামাজ প্রতি রাকাত একবার সূরা ফাতিহা 50 ইখলাস শরীফ দ্বারা পড়ে, আমল নামায় হাজার হাজার নেকি লেখা হয়। কোরআন মাজিদের প্রতি শব্দ তেলাওয়াতের বিনিময়ে বেহেশতে এক স্তর লাভ করে, স্তর দৈর্ঘ্য 500 বছর পথ সমান। কোরআন মাজিদের প্রতিটি অক্ষরের বিনিময়ে সে সওয়াব পাবে, প্রতি অক্ষরের বিনিময়ে 70,000 হুর তার বিবাহ দিন আসবে। আর হুজুরের নিকটে মতি, ইয়াকুত ও 70,000 খাঞ্চা থাকবে। প্রতি 70,000 খাঞ্চা প্রকারের খাবার, বিভিন্ন রকমের খাবার থাকবে এবং খাদ্য রুটি সবুজ পাখির গোস্ত হবে, বরফের মতো সাদা, মধুর মতো মিষ্টি। তাই খুশবু আসবে, তাই গোস্ত ছুরি দিয়ে কাটা, আগুনের রান্নাকৃত হবে না। প্রতি গ্রাসে এর স্বাদ প্রথম হতে শেষ পর্যন্ত একই রকমই হবে। আল্লাহ রসুল বলল যে গোস্ত সকল পাত্রে আপনারা মানে আপনি আপনি চলে আসবে। তাই সবুজ পাখিগুলোর ডানা ইয়াকুদে এবং ঠোঁট স্বর্ণের হবে, প্রতি 70,000 ডানা হবে, তার সুকণ্ঠে অধিকারী হবে, এমন আওয়াজ কখনো শোনা যায় না। তাই আরাফাত দিবস আনন্দ সন্তুষ্ট লাভ হোক। তা আল্লাহ রসুল বললেন যে আল্লাহ পাক যে হাদিস পাঁচটা দোয়া দিয়েছেন, তাই জিলহজের 10 দিনে ইবাদত হতে বড় কোনো ইবাদত নেই, এই পাঁচটা দোয়া পড়ার আদেশ করেছেন। তাহলে এখানে আমরা যেটা পেলাম যে আরফাত দিনে রোজা রাখা, যারা বিশ্বাস করে না তারা করে না। ফুরফুরা শরীফের কিতাবের মধ্যে মানে কি রয়েছে আরফাত দিনে রোজা রাখার কথা। মুদ্দালাল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে আপনার মানে কি রয়েছে যে আরফাত দিনে রোজা রাখা 9 তারিখ, এবং ফুরফুরা শরীফের কিতাব তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে রয়েছে আরফা দিনে রোজা রাখার কথা, এবং ফতুয়ায় সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যে রয়েছে আরফা দিনে রোজা রাখা। তাহলে ফুরফুরা শরীফের মাসলা মাসাইল কিতাবের মধ্যে রয়েছে 9 তারিখে রোজা রাখা। কে মানলো কে মানলো না দেখে লাভ নেই, মুস্তাহাব জিনিস আপনি রোজা রাখলেও রাখতে পারেন, কিন্তু 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা যায়, কিন্তু 9 তারিখে করলে আপনার এক বছরের বিগত মানে কি গোনাগুলো মাফ হয়ে যাবে। তাই যারা রোজা রাখবো বলে যারা নিয়াত করেছেন, দুটো রোজা যদি করেন তাহলে আপনারা বুধবারের দিন ভোরে ভাত খাবেন, বৃহস্পতিবার একটা, বৃহস্পতিবার ভোরে ভাত খাবেন, শুক্রবারে একটা, তাহলে দুটো রোজা হবে। আর যদি একটা রোজা যদি করেন তাহলে বৃহস্পতিবারের দিন ভোরে ভাত খাবেন, শুক্রবারে একটা রোজা হবে, সেটা হলো 9 তারিখ। আশা করছি প্রত্যেকেই যদি মানে কি ভিডিওটা শুনবেন এবং যদি রোজা রাখার যদি কারো যদি মন চায় অবশ্যই আপনারা করবেন, এবং প্রত্যেককে একটা করে লাইক অবশ্যই আপনারা দেন এবং আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করুন এবং একটা করে সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ এইরকম ফুরফুরা শরীফের কিতাব থেকে আপনারা আরও আলোচনা, প্রত্যেকটা জটিল জটিল মাসলা মাসাইল আলোচনা শুনতে।